রংপুরে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। শীতবস্ত্রের অভাবে অসহায় ও গরিব নিম্ন আয়ের মানুষের শীতের রাতে টিকে থাকা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই তো শীতের রাতে শীতবস্ত্র নিতে ছুটে এসেছেন শীতার্ত মানুষ। সদা হাস্যোজ্জ্বল প্রাণবন্ত মন নিয়ে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন পীরগঞ্জের এই মানবিক মাটি ও মানুষের নেতা সাইফুল ইসলাম। বৃহস্পতিবার রাতে পীরগঞ্জ উপজেলার গুর্জিপাড়া কলেজ মাঠে গরিব অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহায়তায় এসব কম্বল বিতরণ করেন। রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন, বিএনপি গণমানুষের দল হিসেবে জনগণের পাশে থেকে তাদের দুর্দশা লাঘবে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। জনগণের সমর্থনে আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দুর্নীতি ও বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনের মাধ্যমে জনকল্যাণমূলক কর্মকাণ্ড অব্যাহত থাকবে বলে তিনি জানান।
দাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় ভাইয়েরা, আসুন বাংলাদেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে থেকে আগামী দিনে আপনারা আমাদের পক্ষে থাকবেন। ইনশাআল্লাহ এই অঞ্চলের মানুষ, আমরা এই অঞ্চলকে বদলে দিতে চাই। আপনারা রাজি?
কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাকু, পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদ উন্নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন সহ আরও অনেকে। কম্বল বিতরণ অনুষ্ঠানের শেষে পরে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বড়দরগা ইউনিয়ন ছাত্রদলের ছাত্র সমাবেশ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শীতার্তদের মাঝে বিএনপির এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়ে স্থানীয় নেতাকর্মীরা বলেন, তারেক রহমানের নির্দেশনায় আমরা সবসময় মানুষের পাশে আছি, ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। Rangpur timeline, Mehedi Hasan, Pirganj.